এই যে কাগজ কুড়ানি।
Happy Republic Day. আজকে পতাকা উত্তোলন করা থেকে ভিডিওটি স্টার্ট করছি। এখন বাজে সকাল আটটা। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি গাইস তোমরা সকলে ভালো আছো, তো আমিও ভালো আছি। তো গাইস আজকে রিপাবলিক ডে, তো আজকে সকাল আটটা থেকে ভিডিওটি স্টার্ট করলাম। এই যে সকালবেলায় আমি চলে এসেছি পতাকা উত্তোলন করতে। আমাদের ওখানে ক্লাবে প্রতি বছরই পতাকা উত্তোলন করা হয়, তো আমরাও সকালবেলায় চলে আসলাম ওখানে। তো গাইস ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবে, কারণ আজকে একটি ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। তো গাইস তোমাদের কাছে প্লিজ রিকোয়েস্ট, ভিডিওটি না টেনে আজকে পুরো ভিডিওটি দেখবে গাইস। তো আজকে রিপাবলিক ডে উপলক্ষে ওখানে প্রতি বছর বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয়। তো গাইস আমি ওখানে নাম লিখালাম, তো আমিও অংশগ্রহণ করব।
পাঁচ বছরের বাচ্চা কেউ নেই এখানে।
তো গাইস প্লিজ ভিডিওটি না টেনে আজকে পুরো ভিডিওটা দেখবে। এখন সকালবেলায় পতাকা উত্তোলন হয়ে গেছে, তো আমিও ওখানে নামটাম লিখিয়ে গাইস বাড়িতে চলে আসব। তো আমি বাড়িতে এসে স্নান টান করবো, স্নান করে ফিরে আবার এখানে ফিরে আসবো। তো গাইস আমি এখন বাড়িতে চলে যাচ্ছি।
তো গাইস আমি স্নান টান করে রেডি হয়ে গেছি, তোমরা দেখতে পারছো।
আমি স্নান টান করে চলে এসেছি, এখন এগারোটা বাজে। তো গাইস আমি এখন আমাদের এখানে রিপাবলিক ডে উপলক্ষে ওই প্রতি বছর যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয়, তো গাইস আমি এখন ওখানে যাচ্ছি। তো গাইস ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখবে, কারণ আজকে ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, একটা অন্যরকম ভিডিও। তো গাইস পুরো ভিডিওটা দেখবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইস আমার পাশে থেকো। তো গাইস আমি এখন আমাদের এখানে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয় রিপাবলিক ডে উপলক্ষে, তো তার জন্য আমি এখানে যাচ্ছি গাইস। তো পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো। আমি এই যে রেডি হয়ে চলে এসেছি, স্নান টান করে রেডি হয়ে গেছি, আমি এখন ওখানে যাব। তো গাইস পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো।
তো গাইস আমি ওখানে চলে এসেছি। এখন ওখানে অনেক লোক হয়ে এসেছে। অ্যাকচুয়ালি এখন আমার আসতে একটু দেরি হয়ে গেছে, রেডি টেডি হয়ে আসতে আমার সাড়ে এগারোটার মতো বেজে গেছে। তো অনেকগুলো খেলা হয়ে গেছে, তো এখন মিউজিক চেয়ার হবে। তো আমি ওই এসে আমার নাম দেওয়া আছে। তো গাইস আমি এখন খেলতে চলে যাচ্ছি মিউজিক চেয়ার। তো গাইস পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো। তো গাইস এই যে তোমরা দেখতে পারছো আমি এই যে বসে গেছি, সবাই আছে বসে গেছে। তো গাইস পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি এখন খেলতে যাচ্ছি। তো গাইস প্লিজ ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখবে, আশা করি গাইস ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তো গাইস তোমরা দেখতে পারছো খেলা শুরু হয়ে গেছে। তো গাইস পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো, আমি ফিরে আসছি খেলা শেষ হলে ভিডিওতে। তো গাইস আমি আউট হয়ে গেছি, আমি চলে আসছি। অনেকক্ষণ খেলেছি, খেলার পরে তারপরে আউট হয়ে গেছি গাইস। তো কী করবো, অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি ওই চেয়ার পাইনি, আমি বুঝতে পারিনি। একজন এসে বসে গেছে, আগে একবার এরকম হয়েছিল, তোমরা তো দেখেছো। আমি বসেছি, একজন এসে বসে গেছে, যখন চেয়ার খালি ছিল। আর এবার আমি আউট হয়ে গেছি গাইস। তো কী করব, এই যে দুজন আছে, অনেকক্ষণ খেলেছি গাইস, লাস্টের দিকে পাঁচ ছজন থাকতে আউট হয়ে গেছি। যাই হোক গাইস, এই যে দুজন আছে, ফার্স্ট সেকেন্ড হবে এরা দুজন থেকে, তো ওদের খেলা হচ্ছে, দেখা যাক কে ফার্স্ট কে সেকেন্ড হয়। তো তো যাই হোক গাইস, খেলা শেষ হয়ে গেছে। ওই মেয়েটা সেকেন্ড হয়েছে আর ওই বউটা ফার্স্ট হয়েছে। ওই যে তোমরা দেখতে পাচ্ছ পিছন দিয়ে যাচ্ছে। তো গাইস এবার হাঁড়ি ভাঙা প্রতিযোগিতা হবে, এটা কমিটির তরফ থেকে হবে। এটা কমিটির লোকগুলো হাঁড়ি ভাঙা প্রতিযোগিতা খেলবে। এবার ওর সবাইকে দেয়নি, প্রতি বছর দেয়, তো প্রতি বছরই খেলি, তো এবছর দেয়নি, শুধু কমিটিদের জন্য। আর ওই যে দেখতে পাচ্ছ গাইস, ওই যে লাঠি দিয়ে মাপতে যাচ্ছে, উনি হচ্ছে এখানে মেম্বার, তো উনি লাঠি দিয়ে মাপতে যাচ্ছে, মানে পায়ে গুনে গুনে হিসাব করে দেখছে যে ক ক পা হবে, এটা দেখে ক পা, তো ওটা গুনে আসলো, গুনে গুনে চোদ্দ পা হয়েছে। তো গাইস বলছে গুনে গুনে চোদ্দ পা হয়েছে, পা মেপে এবার যাচ্ছে লাঠি নিয়ে। গাইস দেখা যাক দেখি পা মেপে আসার পরে হাঁড়ি ভাঙা প্রতিযোগিতায় কেমন কি করে। গাইস দেখতে থাকো পুরো ভিডিওটা। একটা হাঁড়ি ভাঙা প্রতিযোগিতা অ্যাকচুয়ালি গাইস আমার খুবই ইন্টারেস্টিং লাগে। তো পুরো
ও গাইস পুরো ভিডিওটা দেখতে থেকে স্কিপ করবে না ভিডিওটা,
অ্যাকচুয়ালি একটু ইন্টারেস্টিং হচ্ছে গাইস। এটা হচ্ছে আমাদের এখানের মেম্বার, তো উনি কমিটিতে আছে, তো যাচ্ছে গাইস দেখো পা মেপে এসছে, চোদ্দ পা হয়েছে, তাই মাপছে গাইস। দেখো পারিনি ভাঙতে, কোথায় মেরে দিয়েছে, এই যে হাফ এসে মেরে দিয়েছে।
পা গুনে কি হলো? কিছু হয় না, পা গুনে কোনো লাভ হলো না।
যাই হোক গাইস খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে দেখতে। তা সবাই আমরা দাঁড়িয়ে দেখছি, অ্যাকচুয়ালি খুবই ভালো লাগছে।
তোর মা কিনা হাড়ি ফেলার জন্য বুঝলি কেন পারলো না।
গাইস দেখতে থাকো পুরো ভিডিওটা।
হুম,
যে আরেক আরেকজন যাচ্ছে গাইস, দেখো সাইডে চলে যাচ্ছে, হাঁড়ি কোথায় আছে উনি অন্য লাইনের দিকে চলে যাচ্ছে। অ্যাকচুয়ালি হাঁড়ি ভাঙা প্রতিযোগিতাটা খুবই ভালো লাগে আমার, খুবই ইন্টারেস্টিং লাগে, কেননা চোখ বেঁধে রাখে তো ওই জন্য। দেখো হাঁড়ি কোথায় আছে আর উনি কোন দিকে যাচ্ছে গাইস, দেখতে থাকো, দেখতে থাকো গাইস পুরো ভিডিওটা। দেখো কোথায় চলে যাচ্ছে, খুবই ইন্টারেস্টিং লাগে হাঁড়ি ভাঙাটা। আমি প্রতি বছরই ওই অনুষ্ঠানটা দেখি, আর এবছর আমাদের এই যে কোথায় মেরে দিয়েছে গাইস দেখো, ওই যে দাগের দাগ ক্রস করে গেছে, হবে না বলছে। যাই হোক গাইস একে একে সব প্রতিযোগীরা আসছে গাইস। দেখো এটা কোথায় চলে যাচ্ছে গাইস, দেখো রাস্তার দিকে চলে এসছে গাইস। দেখো ডিসকোয়ালিফাই হয়ে গেছে, কারণ ও দাগ পার হয়ে চলে এসছে, তো ডিসকোয়ালিফাই হয়ে গেছে গাইস।
একটা ফেলার বেশি দেবে না।
তোমরা দেখতে পাচ্ছ যে আরেকটা প্রতিযোগী আসছে গাইস, দেখো একে একে প্রতিযোগিতাতে হাঁড়ি ভাঙা প্রতিযোগিতা আসছে।
আর একটু। তো গাইস এটা লাস্ট প্রতিযোগিতা দেখা যাক। তো গাইস লাস্টে যে এসেছে সে ভেঙে ফেলেছে হাঁড়িটা। যাই হোক যাই গাইস হাঁড়ি ভাঙা প্রতিযোগিতাও শেষ হয়ে গেছে। এবার এই যে পাঁচ ও হাঁড়িটা ভেঙে নিয়েছে। তো গাইস এবার হবে আজকে
তো গাইস এবার হবে বাচ্চাদের ভাগ্যের দৌড়। তো গাইস সমস্ত বাচ্চাগুলো লাইনে দাঁড়িয়ে পড়েছে, তোমরা দেখতে পাচ্ছ যে ছোট ছোট বাচ্চাদের ভাগ্যের দৌড় হবে।
এক থেকে পাঁচ বছরের ভিতর বাচ্চারা, তাদের ভাগ্যের দৌড় হবে। তো এক এক করে বাচ্চা যাবে গাইস। এরা ছোট ছোট বাচ্চা, তো এক এক করে বাচ্চা যাচ্ছে, ওই যে মারা নিয়ে যাচ্ছে, কারণ ওরা পাঁচ বছরের বাচ্চা, এক এক থেকে পাঁচ বছরের ভিতর। তো এক একটা করে বাচ্চা যাবে, আর ওখান থেকে চিরকুট লেখা আছে, ওখান থেকে একটা চিরকুট তুলে নিয়ে যাবে। তা যে যার যেটা লেখা থাকবে, যে যেটা পাবে গাইস, এই যে দেখাচ্ছি তোমাদের।
তো গাইস যেহেতু ওরা বাচ্চা, তা ওদের প্রত্যেককেই পুরস্কার দেওয়া হবে, সান্ত্বনা পুরস্কার। আর এদের ভিতর থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড যে হবে তাদেরকে তো বেছে নেবে গাইস।
আছে গাইস। যাই হোক গাইস, ওটাও শেষ হয়ে গেল খেলা। এবার আমরা সব লাইনে দাঁড়িয়েছি গাইস, অনেক লোক হয়েছে তোমরা দেখতে পারছো। এবার হবে হচ্ছে যেমন খুশি তেমন সাজ প্রতিযোগিতা গাইস। তো যেমন খুশি তেমন সাজ প্রতিযোগিতায় অনেক প্রতিযোগী অংশগ্রহণ করেছে গাইস। সব ছোটো ছোটো বাচ্চারা ওখানে অনেক কিছু সেজে এসেছে গাইস। এদের সব দেখতে পাচ্ছ তোমরা গাইস, সব বাচ্চাগুলো একে একে মাঠে চলে আসছে। তো তো গাইস দেখতে পাচ্ছ কৃষ্ণ সেজেছে, তারপর লক্ষ্মী সেজেছে, কাগজ কুড়ানি, তো তারপর অনেক বাচ্চারা এসছে গাইস। তো তোমরা দেখতে পাচ্ছ যে কি একে একে সব প্রতিযোগীরা চলে এসেছে। অ্যাকচুয়ালি সাজটা খুবই সুন্দর হয়েছে। তারপর এই যে কাগজ প্লাস্টিক বর্জন খুবই সুন্দর লাগছে ওকে, সবাই বলছে ওকে খুবই ভালো লাগছে। তারপর রানার সেজেছে। অ্যাকচুয়ালি গাইস অনেক কিছু সেজেছে, মডেল সেজেছে, পরী সেজেছে। এই যে মডেল হয়েছে গাইস, তোমরা দেখতে পারছো। তো এই মডেলের খুব মানে কি বলবো গাইস, মডেল হেভি স্টাইল মারছে গাইস। আর যে ঝাড়ু ঝাড়ুদার হয়েছে মডেলটা গাইস খুবই স্টাইল মারছে গাইস। দেখো কিভাবে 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 স্টাইল মারছে গাইস, দেখো মডেলটা, ওকে দেখে সবাই হাসছে। যাই হোক গাইস, খুবই সুন্দর হয়েছে। আর এই ঝাড় ঝাড়ুদার প্লাস্টিক বর্ধনটা খুবই সুন্দর হয়েছে, সবাই বলছে। তো গাইস এই যে পরী হয়েছে, সরস্বতী হয়েছে। যাই হোক গাইস খুবই সুন্দর, বাচ্চাগুলো খুবই সুন্দর অংশগ্রহণ করছে, খুবই ভালো হচ্ছে খেলাটা, অ্যাকচুয়ালি খুবই ভালো লাগছে। আশা করি তোমাদেরকে খুবই ভালো লাগবে গাইস। ভিডিওটি স্কিপ করবে না, স্কিপ না করে গাইস পুরো ভিডিওটা দেখো। তোমাদের কাছে আমার রিকোয়েস্ট গাইস, খুবই সুন্দর লাগে রিপাবলিক ডে উপলক্ষে প্রতি বছর আমাদের এখানে বার্ষিক প্রতি ক্রীড়া প্রতিযোগিতা হয় গাইস, খুবই সুন্দর হয়। যাই হোক গাইস, বাচ্চাগুলোর তো খুবই সুন্দর লাগছে গাইস, খুবই ইন্টারেস্টিং। পুরো ভিডিওটা দেখতে থাকো গাইস।
তো গাইস ভিডিও একটি বড় হলেও স্কিপ করবে না ভিডিওটা।
যে রানার রানারটাকেও খুব সুন্দর লাগছে, মডেলটা খুবই মানে কি বলবো স্টাইল মারছে, সবাই বলছে। যাই হোক গাইস, প্রতিযোগীরা এক এক অংশগ্রহণ করছে, খুবই সুন্দর হচ্ছে, রান্নাটাকেও বেশ মানিয়েছে। তো আমাদের দেখতেই পারছো একে একে সব প্রতিযোগিতা, পরিমরি সব কিছু আছে গাইস। যাই হোক, তোমাদের কেমন লাগছে ভিডিওটা গাইস কমেন্টে অবশ্যই বলবে, ভিডিওটি কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে বলবে।
প্লাস্টিক বর্জন করো গাইস, দেখো কি সেজেছে গাইস, দেখো কি কেমন লাগছে। যাই হোক গাইস, এবার দেখতে হবে কে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। আমার কাছে তো গাইস সবাই খুব সুন্দর করেছে পারফরমেন্স, সবাই খুব ভালো, সবাই খুব ভালো করেছে গাইস। কাকে বাদ দিয়ে কাকে করবে আমি জানি না, আমাকে তো খুবই ভালো লাগছে। তো গাইস আমি একটা কথা না বলে পারছি না। তো গাইস দেখো যে মডেল হয়েছে, মডেলের স্টাইলটা একটু দেখো, মানে কি বলবো গাইস, সবাই মডেলের স্টাইল দেখে দেখো গাইস স্টাইল কি মারছে ওইটুক বাচ্চা মেয়ে, তো কি স্টাইল মারছে গাইস দেখো, মানে কিসে কি করলে গাইস হয় সেটা ও জানে। তো কৃষ্ণর কান থেকে কানের দুল খুলে গেছে, তো ওর মা ঠিক করে দিচ্ছে গাইস, দেখতে পারছো। তো গাইস ফাইনালি সমস্ত অনুষ্ঠান শেষ হয়ে গেছে। তো এখন রাত হয়ে গেছে, রাত বলতে এখন সন্ধ্যা হয়ে গেছে। তো চারিদিকে দেখতে পারছো অনেক লোক আছে এখনও। তো তো গাইস আমি অনেক আগে গিয়েছি, তো তার জন্য আমার শীতের জামা কাপড় নেই, আমার ঠান্ডা লাগছে। সবাই গাইস দেখতে পারছো শীতের জামা কাপড় পরে আছে। তো গাইস ফাইনালি সমস্ত অনুষ্ঠান শেষ হয়ে গেছে, এখন শুধু পুরস্কার বিতরণী অনুষ্ঠান আছে। তোমরা দেখতেই পারছো এখন পুরস্কার বিতরণী অনুষ্ঠান হচ্ছে হবে। তো ওই পুরস্কার বিতরণ করা হয়ে গেলেই গাইস শেষ হয়ে যায়। যেহেতু আমরা কোনো পুরস্কার পাবো না, তারপরেও গাইস আমরা দাঁড়িয়ে আছি পুরস্কার বিতরণ অনুষ্ঠান দেখার জন্য। যাই হোক গাইস, পুরস্কার বিতরণ অনুষ্ঠান শেষ হয়ে গেছে। তো যারা যারা পার্টিসিপেট করেছে, অংশগ্রহণ করেছে আর মানে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে গাইস, তাদের পুরস্কার তুলে দেওয়া হচ্ছে। দেখতে পারছো তোমরা, অনেক পুরস্কার আছে গাইস। এই পুরস্কার বিতরণ অনুষ্ঠান শেষ হয়ে গেলে গাইস আমরা বাড়িতে চলে যাব। এখন সন্ধ্যাও ঘুরে গেছে আর আমার খুবই ঠান্ডা লাগছে গাইস। চলি, আমি যখন গিয়েছিলাম তখন সোয়েটারের দরকার ছিল না, তারপরে আমি আর খেলা দেখতে দেখতে আর বাড়ির দিকে আসতেই টাইম পাইনি। নিজে খেললাম, তারপর এক এক করে খেলা দেখছি, খুবই মজা লাগছিলো। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ সমস্ত যারা যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে এক এক করে পুরস্কার নিয়ে যাচ্ছে। তো পুরস্কার বিতরণ অনুষ্ঠান শেষ হয়ে গেলে গাইস আমি বাড়িতে বাড়িতে চলে যাব। খুবই ঠান্ডা লাগছে আর আমি এখন আসতে পারছি না, কারণ আমি যাদের সঙ্গে গেছি ওরা এখনও কেউ আসছে না, তার জন্য পুরো অনুষ্ঠান শেষ না হওয়া পর্যন্ত গাইস কেউ আসবে না। তো তোমরা দেখতে পাচ্ছ একে একে সব পুরস্কার তুলে দিচ্ছে সবার হাতে, যে যে জিতেছে।
তো গাইস ফাইনালি একে একে সমস্ত প্রতিযোগীরা আসছে, পুরস্কার নিচ্ছে, তোমরা দেখতেই পারছো গাইস। ফাইনালি ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই বলবে। তো গাইস অনুষ্ঠান প্রায় শেষের পথে, একে একে সব প্রতিযোগিতা আসছে, প্রতিযোগী আসছে আর অনুষ্ঠান মানে পুরস্কার নিয়ে চলে যাচ্ছে। তো গাইস পুরস্কার বিতরণ অনুষ্ঠান শেষ হয়ে গেছে। তো গাইস ফাইনালি আমি অনুষ্ঠান শেষ হয়ে গেছে, তো আমি বাড়ির দিকে চলে যাচ্ছি গাইস। তো ঠান্ডাও লাগছে। তো ভিডিওটি কেমন লেগেছে গাইস কমেন্টে অবশ্যই বলবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। তো গাইস।
তো গাইস আমি অনুষ্ঠান থেকে চলে এসেছি, তোমাদের তো পুরোটা দেখালাম। তো আশা করি তোমাদের এতক্ষণ যারা যারা আমার সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি পুরো দেখার জন্য।
অবশ্যই ভালো।
তো গাইস আমি বাড়িতে চলে এসেছি। তো বাড়িতে এখন কটা বাজে?
সাড়ে সাতটা বাজে।
আমি এইমাত্র বাড়িতে আসলাম। তো গাইস পুরো ভিডিওটা যারা যারা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো গাইস ফাইনালি তোমাদের কাছে কেমন লেগেছে ভিডিওটা কমেন্টে বলবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইস আমার পাশে থেকো। তো গাইস আজকে প্রতি রিপাবলিক ডে, তার জন্য প্রতি বছর এই অনুষ্ঠানটা হয়, অনুষ্ঠানটা খুবই সুন্দর হয়। তো আমিও খেলায় অংশগ্রহণ <laughs> করেছিলাম গাইস, তো হেরে গেছি, তোমরা তো দেখতেই পেয়েছো। তো যাই হোক, হার জিত তো সপ্তাহে থাকে। তো তো গাইস এই অনুষ্ঠানটা হওয়ার জন্য শুধুমাত্র একটা ই থাকে, ওই যে মিউজিক চেয়ার, ওইটা শুধু মেয়েদের মানে বড়দের জন্য থাকে, আর কমিটিদের জন্য তো হাঁড়ি ভাঙা থাকে। তো গাইস তোমাদের তো দেখালাম। তো গাইস বড়দের জন্য আর কিছুই থাকে না, আর অন্য অন্য খেলাগুলো হয়। তো গাইস আমি পুরোটা যেতে পারিনি, অ্যাকচুয়ালি বাড়িতেই ছিলাম একটু, তো তার জন্য অনেকগুলো খেলা মিস করেছি। আর আমি যেটা যেটা দেখেছি সব কিছুই তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম গাইস। তো তোমাদের কেমন লেগেছে ভিডিওটা কমেন্টে বলবে, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইস পাশে থেকো। তো গাইস সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি এই পর্যন্ত, bye bye, tata, take care guys, love you.